হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি Fall.io। যারা যারা জানেন না গেমটা সম্পর্কে আমি বলে দিই, এটা অনেকটা ওই যে stumble guys আছে না, অথবা fall guys আছে, সেই গেমের ডুপ্লিকেট মনে করতে পারেন, একদম একই রকম, শুধু কি এটা একটু ফানি বেশি আর কি। তো চলুন বন্ধুরা, আমরা এই গেমটা খেলা শুরু করি। তো দেখতে পাচ্ছেন আমরা গেমের মধ্যে ঢুকে বসে রয়েছি আগে থেকে। তো আমরা এখন গেমটা শুরু করি, প্লে বাটনে চেপে দিই। তো এবার আমাদের 50 জন, মানে 50 জন অনলাইন প্লেয়ার নিয়ে এই গেমটা স্টার্ট হয়। ভাই দেখেন এই গেমের ক্যারেক্টারগুলো কত ফানি, দেখেন ভাই কত ফানি, দেখতে পাচ্ছেন ক্যারেক্টারগুলো অনেক ফাইন ভাই। কেমন আওয়াজ করছে ভাই, লাফ মারছে, টুইং টুইং করে আওয়াজ করছে ভাই। কোথায় আটকে গেছি ভাই। ভাই stumble guys আমরা দেখেছেন অনেকটা পুরো, আমরা আগের দিন খেলেছিলাম, অনেক ভালোভাবে খেলেছি। তো আবারও আমরা এবার খেলছি Fall.io, stumble গাইজের মতনই এই গেমটা। তো চলুন বন্ধুরা আমরা খেলি। আমরা হচ্ছে সব গেমই খেলতে পারি, আমরা হচ্ছে মহাপ্রো, আল্ট্রা প্রো, আল্ট্রা প্রো বলতে পারেন।
আচ্ছা।
তো তাড়াতাড়ি যেতে হবে। ও ভাই আটকে আটকে, শিট ভাই, কোথায় আটকে গেছি আমি? ও ভাই আবার ওইখানে চলে গেছি ভাই। তাড়াতাড়ি পার করতে হবে, নাহলে দেখেন ভাই কেমন কঠিন ভাই। এ তো ভাই স্টাম্বল গাইজের মতোই কঠিন ভাই, একদম সেম টু সেম, একদম ভাই, একদম ভাই ডুপ্লিকেট, কোনো পার্থক্য নেই। শুধু কি এটাতে মাথার উপরে একটা কি দিয়ে রেখেছে, একটা ডট, যাতে প্লেয়ারটা বোঝা যায় যে এটা আমি। তো দেখতে পাচ্ছেন আমরা কোয়ালিফাই হয়ে গেছি। প্রথম যে ম্যাপটা ছিল সেটা আমরা পার করে ফেলেছি। ম্যাপটা এটাও ভালোই কঠিন ছিল। আমার র্যাঙ্ক হয়েছে 20 নম্বর ভাই, 20 নম্বর র্যাঙ্ক হয়েছে আমার। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা নেক্সট রাউন্ড স্টার্ট করে ফেলেছি। ও ভাই এটা কি রাউন্ড ভাই, এটা তো ভাই একদম ভাই একই রকম রাউন্ড ভাই, এ তো স্টাম্বল গাইজের মতোই ভাই, একদম তেমন কোনো পার্থক্য নেই ভাই। এক জায়গায় দাঁড়ালেই ভাই পড়বো আমি ভাই। ভাই এটা তো ভাই হানি কি একটা ছিল না স্টাম্বল গাইজের যে ম্যাপটা ভাই, ওই এই ভাই সেম ভাই। আমাকে ভাই টিকে থাকতে হবে ভাই অনেকক্ষণ, এক জায়গায় ভাই টিকতে হবে ভাই, অনেকক্ষণ অনেকক্ষণ টিকতে হবে ভাই। ভাই নিচে অলরেডি ভাই, ও ভাই পাতালে গিয়ে পড়লাম আমি ভাই, এক চান্সে পাতালে গিয়ে পড়েছি ভাই, এক চান্সে ভাই। ও শিট রে ভাই, কি ভয়ঙ্কর খেলা রে ভাই। আমি সববার উপরে ছিলাম ভাই, এটাতে যত উপরে থাকা যাবে তত ভালো, বুঝলেন? মানে যতক্ষণ আমি কোয়ালিফাই হয়ে গেছি, টপ 10-এ কোয়ালিফাই হয়ে গেছি, আমি বিশ্বাস করতে পারছি না ভাই। এইটাও কঠিন ছিল বেশ ভাই। এইটা আমি ভাই দেখেন কেমন ভাই রাক্ষস, কিউট রাক্ষস ভাই, <laughs> কেমন কিউট কিউট ভাই, মানে ক্যারেক্টারগুলো অনেক কিউট আর কি, ভালো লাগছে। Next round. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নেক্সট রাউন্ডে চলে এসেছি। এবার রাউন্ডটা স্টার্ট হবে। এটা কি লেজারের রাউন্ড নাকি ভাই? কি রাউন্ড ভাই আমি বুঝলাম না, কি করতে হবে এটাতে আমি তো বুঝতেই পারছি না, করবো কি কিচ্ছুই বুঝতে পারছি না ভাই। দেখেন ইমোজি দিচ্ছে ভাই সবাই, ডাইনোসর দেখাচ্ছে ভাই, কি সব ইমোজি। করতে হবে কি এইটাই বুঝল। ও ভাই পাতালে গিয়ে পড়লাম সোজা গিয়ে আমি ভাই, এলিমিনেটেড। শিট ভাই, হেরে গেলাম ভাই। দেখেন ভাই কি একটা অবস্থা হয়ে গেল আমার। তো দেখতে পাচ্ছেন আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি, এটা সেকেন্ড ম্যাচ। মানে 50 জনে ভাই স্টার্ট হয়, কিন্তু stumble guys কিন্তু 50 জনে স্টার্ট হয় না। stumble guys আমি যতদূর জানি, এ ভাই একই রাউন্ড ভাই। stumble guys ভাই 12 না 24 জনে স্টার্ট হয় ভাই। কি করতে হবে? ও এটা আচ্ছা আচ্ছা, ও ভাই এই প্ল্যানেটের উপরে ভাই ওই বোমা পড়ছে ভাই। আমাদের শুধু ভাই কই কুরাসের উপরে দাঁড়ানো যাবে না ভাই, কুরাস যেখানে সেখানে বোমা পড়বে ভাই। ও ভাই শিট ভাই, যেখানে কোরাস থাকবে সেখানে বোমা পড়বে ভাই। ও ভাই দাঁড়ানো যাবে না এক জায়গায় ভাই, বোমাটা পড়লেই ভাই এলিমিনেট হয়ে যাব। ও ভাই কত তাড়াতাড়ি এই প্লেয়ারগুলো মারা যাচ্ছে দেখেন ভাই, 37 জন আছে মাত্র নাকি ভাই। কি পরিমাণ বোমা পড়ছে ভাই প্ল্যানেটের উপরে ভাই। আমরা কোন প্ল্যানেটে আছি, মঙ্গল গ্রহে আছি নাকি? <laughs> কি পরিমাণ ভাই বোমা পড়ছে ভাই। ও ভাই হচ্ছেটা কি এখানে ভাই? আমি শেষ, ও শেষ না ভাই, ভাই ভাই আছে এখন 28 জন আছে মাত্র ভাই নাকি ভাই। এটা তো ভাই ইন্টারেস্টিং ভাই, এই ম্যাপটা ভাই স্টাম্বল গাইজে নেই, কিন্তু এটা তো ভাই একটু ইন্টারেস্টিং ম্যাপ আছে ভাই। কোয়ালিফাই হয়ে গেছি ভাই, এটা ইন্টারেস্টিং ছিল ভাই। অনেকগুলো প্লেয়ার মানে এলিমিনেট হয়ে গেছে। দেখি কয়জন ভাই, দেখেন ভাই কতগুলো প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে। তো আমরা নেক্সট রাউন্ডে চলে আসলাম বন্ধুরা, এখন দেখা যাক এই রাউন্ডে কি হয় ভাই। গেমটা অনেক ইন্টারেস্টিং, আমার পছন্দ হয়েছে ভাই। রেসিং গেম নাকি ভাই, কি সব ভাই। ভাই পাশ দিয়ে যাবো আমি কেন ভাই, মাঝখান দিয়ে যাবো ভাই। ও ভাই এটা কি ললিপপ নাকি <laughs> ভাই? এই ললিপপের মধ্যে ভাই কোথা থেকে যাবো ভাই এখানে? শিট ভাই, শিট ভাই, শিট ভাই, শিট ভাই, এটা সরে গেলেই যেতে হবে। হ্যাঁ এই তো ভাই, এটা পার করে ফেলেছি ভাই। না ভাই, না ভাই, না, নিচে পড়ে যাবো। ও ভাই শিট ভাই, এই যে পাশ দিয়ে যাবো, পাশ দিয়ে। হ্যাঁ এই তো, এই তো সাইড দিয়ে ভাই জায়গা থাকতে আমি কেন ভাই মাঝখান দিয়ে এত কষ্ট করতে যাবো ভাই? এতটা ভাই গাদা তো কেউ থাকে না ভাই। এইগুলো কি ভাই, যেতেই দিচ্ছে না ভাই। এটা কি ভাই, এটা কি করছে? না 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 না, পড়িস না ভাই, পড়িস না, পড়িস না, পড়িস না। এই হাতুড়ির বাড়ি লাগলেই ভাই আমি পড়ে যাবো। ও ভাই আমি সেকেন্ড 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 হয়েছে নাকি জানি না, কিন্তু হয়েছে, কিছুটা একটা হয়েছে ভাই। ফিনিশ ভাই কঠিন ছিল কিন্তু ভাই আমি যেভাবে খেলেছি ইজি হয়েছে আর কি। দেখেন আমি এখান থেকে দেখতে পাচ্ছি আর কে কে কোয়ালিফাই হচ্ছে। তো ফিনিশ হয়ে গিয়েছে টপ 10, মানে এখন 10 জনই আছে মাত্র, নাকি 10 জন আছে? হ্যাঁ 10 জন থাকার কথা। আমার র্যাঙ্ক সেকেন্ড, দেখতে পাচ্ছেন আমি গেমটা আজকেই খেললাম আর এখন পুরো হয়ে গেছি ভাই। তো দেখতে পাচ্ছেন তারপরের রাউন্ড আমাদের স্টার্ট হয়ে গেল, থার্ড রাউন্ড এটা ভাই। আমার কন্ট্রোল অত ভালো হচ্ছে না, কারণ স্টাম্বল গাইজে হাত বসে গিয়েছে অলরেডি, এটাতে আমার তেমন একটা এ হচ্ছে না। তারপরেও গেমটা আমি খেলেছি আর কি, মানে এখন খেলছি আর কি ভালো, তেমন একটা খারাপ হচ্ছে না খেলাটা। শিট ভাই, এটা নিচ দিয়েও যাওয়া যাচ্ছে ভাই। আমি তো মনে করলে এলিমিনেট হয়ে যাবো নিচ দিয়ে গেলে, আমি মনে করছি উপর দিয়েই যেতে হবে। এটা কি ভাই পানি? দেখেন অবস্থা ভাই, দরজা বন্ধ হয়ে গেছে ওইখানে। না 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 না, শিট ভাই। দেখেন ভাই কুচু পুচু ভাই, কত ছোট ছোট ভাই ক্যারেক্টারগুলো ভাই, দেখেই ভাই অনেক কিউট লাগছে ভাই,
Oh, so cute.
অনেক সুন্দর লাগছে ভাই ক্যারেক্টারগুলো দেখে ভাই। সেই ক্যারেক্টারে তো ভাই করতে হবে কি ভাই? ও ভাই পাতালে গিয়ে পড়বো নাকি? ও ভাই আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো। ও ভাই ইজি, আমি হলো একদম প্রোর মতো খেলেছি ভাই আমি একদম ভাই। দেখেন কত সুন্দর করে খেলেছি, ফার্স্ট হয়েছি, দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট হয়েছি ভাই, র্যাঙ্ক 1 হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে নিন। এই ভিডিওটা যদি ভালো লাগে আর গেমটা যদি ভালো লাগে, আমার গেম প্লে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন আর ভিডিও ভাইরাল করে দেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।